নমস্কার, আমার ROUTH SPEECH এই অর্থ সংক্রান্ত youtube চ্যানেলে ব্র্যান্ড নিউ ভিডিওতে সবাইকে স্বাগত। আমি একজন financial advisor, mutual fund distributor এবং এক্স ব্যাংক অফিসার। গত শুক্রবার মাল্টি কমোডিটি এক্সচেঞ্জ ইন্ডেক্সের হিসেব অনুসারে গোল্ডের দাম প্রায় 10% কমে গিয়েছিল আর সিলভারের দাম প্রায় 20% কমে গিয়েছিল। হঠাৎ করে কেন কমলো? কারণ হচ্ছে গত জানুয়ারি মাসে দেখা গেছে যে গোল্ডের দাম এক মাসে 20% থেকে 25% পর্যন্ত বেড়ে গিয়েছিল হঠাৎ করে, যার কোনো বেসিস কারণ নেই। আর সিলভারের দাম প্রায় 60% বেড়ে গিয়েছিল। ফলে বাজারে লিকুইডিটি কমতে শুরু করে, থিন হয়ে যায় এবং ভোলাটিলিটি বাড়তে শুরু করে, যার এফেক্টটা আমরা দেখেছি যে ইনভেস্টররা প্রফিট বুকিং করার জন্য গত শুক্রবার থেকে তারা গোল্ড এবং সিলভার বিক্রি করে দিচ্ছে এবং তার ফলে কিন্তু মার্কেটটা কমে গিয়েছিল। আগের ভিডিওতে আমি বিস্তারিতভাবে এ বিষয়ে আলোচনা করেছি যে মার্কেট ডাউন হয়ে গেছে, মার্কেটে কারেকশন এসছে, কিন্তু মার্কেটে ক্র্যাশ আসেনি। ক্র্যাশ বলতে কিন্তু অনেকটা বড় ব্যাপার বোঝায়। যাই হোক, মার্কেটে দেখা যাচ্ছে আজকে গোল্ডের দাম প্রায় 5%-এর ওপর বৃদ্ধি পেয়েছে এবং সিলভারের দাম কিন্তু আজকে 10%-এর ওপর বৃদ্ধি পেয়েছে। আশা করা যায় এই বুলিশ ট্রেন্ডটা আরও কিছুদিন থাকবে। কতদিন থাকবে এবং কিভাবে বিনিয়োগকারীদের সিলভার এবং গোল্ডে বিনিয়োগ করা উচিত, তার সঙ্গে ইকুইটিতে কিছু কি আর বিনিয়োগ করবেন না, গোল্ড এবং সিলভারে কিভাবে প্রপোর্শনেটলি ইকুইটিতেও বিনিয়োগ করতে হবে, এই কমোডিটি যে অ্যাসেট ক্লাস রয়েছে গোল্ড এবং সিলভার সেটা ছাড়াও হঠাৎ করে কিন্তু লোভের বশবর্তী হওয়া উচিত নয়। এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। এছাড়া আরেকটি বিষয় দেখা যাচ্ছে যে ভারত এবং আমেরিকার সঙ্গে বাণিজ্য চুক্তি স্বাক্ষরিত হওয়ার পর দেখা যাচ্ছে ইকুইটি মার্কেটও কিন্তু একটা বিশাল তার জাম্পিং হয়েছে এবং দেখা গেছে যে 2200 পয়েন্টেরও বেশি কিন্তু বিএসই সেন্সেক্স বেড়েছে এবং সে অনুযায়ী নিফটি 50ও বেড়েছে। ফলে এখন কি গোল্ড এবং সিলভারে টাকা রাখা উচিত হবে? কতদিন টাকা রাখবেন, না আবার ইকুইটিতে টাকা ব্যাক করাতে হবে? এই বিষয়গুলো নিয়ে আজকে আমি আলোচনা করব। আমার ভিডিওটি মাঝখান থেকে কেউ স্কিপ করবেন না, এই অনুরোধ রইল, কারণ আমার ব্যক্তিগত অভিজ্ঞতা এবং বিভিন্ন বড় বড় যারা এক্সপার্ট রয়েছে, অ্যানালিস্ট রয়েছে, তাদের বক্তব্যগুলো আমি আজকে পেশ করব। এবং আমার এই চ্যানেলে যদি কেউ এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে তাদের প্রতি আমার স্বনির্বন্ধ অনুরোধ যে আমাকে উৎসাহ দেওয়ার জন্য, কনফিডেন্স দেওয়ার জন্য আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। এখন পর্যন্ত আমার এই চ্যানেলে আমি 193টি অর্থ সংক্রান্ত ভিডিও প্রকাশ করেছি। শুনতে থাকুন গোল্ড এবং সিলভারের পরবর্তী অবস্থান, এখানে কি বিনিয়োগ করা উচিত হবে না এখানে বিনিয়োগ করতেই হবে।
কমোডিটি এবং কারেন্সি অ্যানালিস্টরা বলছেন যে মডারেটলি বুলিশ ট্রেন্ডটা কিন্তু আগামী এক সপ্তাহের বেশি থাকবে। তারপরে ডিমান্ড এবং সাপ্লাই অনুসারে গোল্ড এবং সিলভারের দাম ওঠানামা করবে। তবে যেহেতু এখনও অনেক দেশ পূর্ণ মাত্রায় গোল্ড স্টক করতে পারেনি, এখনও করেননি তারা, তার ফলে গোল্ডের ডিমান্ড থেকে যাবে। জেনারেলি আমরা দেখেছি যে স্পেকুলেটররা যে কেনাবেচাগুলো করেন সেটা মাত্র 5%, বিভিন্ন কান্ট্রি যে কেনাবেচা করছে তার ফলে কিন্তু এই বুলিশ ট্রেন্ডটা কিন্তু রয়ে গেছে দীর্ঘদিন ধরে। আর সিলভারের ক্ষেত্রে বলা যায় যে ইন্ডাস্ট্রিয়াল যে একটা রিকোয়ারমেন্ট সেটা রয়েছে, সে ব্যাপারে পরিষ্কার করে বলা যায় যে বিভিন্ন যে সোলার প্যানেল এগুলো কাজে লাগবে এবং বিভিন্ন যে ইলেকট্রনিক্স জিনিস তৈরি করার জন্য এবং তার মধ্যে ইনপুট হিসাবে কিন্তু এগুলো ব্যবহার করা হয়। এই ব্যাপারে বিশেষজ্ঞরা আরও ব্যাপকভাবে বলতে পারবে, কিন্তু সিলভারের ডিমান্ডটা কিন্তু ইন্ডাস্ট্রি ক্ষেত্রে রয়ে যাচ্ছে। এছাড়া আরেকটা বিষয় বলা হচ্ছে যে শর্ট টার্ম ট্রেড কিন্তু গোল্ড এবং সিলভারে করা উচিত হবে না, এখানে লং টার্ম রাখতে হবে। কারণটা হচ্ছে যে এখানে স্ট্র্যাটেজিক হেজিং কিন্তু রয়েছে। কী হিসাবে? এর কারণটা হচ্ছে যে জিওপলিটিক্যাল যে রিস্ক রয়েছে, কারেন্সি স্ট্যাবিলিটি রয়েছে, ইনফ্লেশন রয়েছে, এই সব কিছুর মধ্যেও কিন্তু এই হলুদ ধাতুর একটা বিশাল গুরুত্ব রয়েছে। কারণ এই হলুদ ধাতু তারা কিন্তু কারেন্সি যে ব্যবসা সেটাকে কিন্তু অনেকটাই কিন্তু চেঞ্জ করে দিতে পারে। That means dollar নির্ভর যে বিজনেস। এবং দেখাও গেছে যে আজকে মঙ্গলবার দিন ডলার অনেকটা উইক করেছে এবং এক্ষেত্রে সিলভার এবং গোল্ড, বিশেষ করে গোল্ড অনেকটাই কিন্তু বেড়েছে, যদিও 5%, কিন্তু যেটা ইন্ডাস্ট্রিয়াল নিড হিসাবে 10% হচ্ছে সিলভার, সেটা তো একটা বিরাট ডিমান্ডের চাপ রয়েছে, কিন্তু গোল্ডের ক্ষেত্রেও দেখা গেল 5% বেড়েছে। এর কারণ হচ্ছে যে বিভিন্ন দেশ কিনতে শুরু করেছে এবং ডিমান্ডটা বাড়ছে। শুধুমাত্র প্রফিট বুকিং করার জন্যই কিন্তু শুক্রবার দিন কিন্তু দাম কমে গিয়েছিল। তার ফলে গোল্ড এবং সিলভারে বিনিয়োগ করলে, আমরা যদি দীর্ঘদিন এখানে বিনিয়োগ করি, অন্তত 2 বছর প্লাস, তাহলে কিন্তু আমরা অনেকটাই আমাদের ফান্ড, আমাদের রিটার্ন বাড়িয়ে নিতে পারবো। ক্ষেত্রে যেহেতু ইন্ডাস্ট্রিয়াল ডিমান্ড রয়েছে এবং সিলভার তৈরি করা যায় না, এটা যেহেতু একটা বাই প্রোডাক্ট, তার ফলে হঠাৎ বাজারে ডিমান্ড তৈরি হলে সিলভারের দাম কিন্তু অটোমেটিক্যালি বেড়ে যায়। এবং দেখা যাচ্ছে অন্তত গত 2-3 মাসে আমরা দেখেছি যে ব্যবসায়ীরা টাইম টু টাইম তারা স্টক করছে সিলভারকে, এবং যখনই বাজারে তারা হঠাৎ করে ছেড়ে দিচ্ছে তখন দাম কমে যাচ্ছে এবং যখন তারা স্টক করছে দামটা বেড়ে যাচ্ছে। এটা হচ্ছে সিলভারের ক্ষেত্রে।
গোল্ডের ক্ষেত্রে আমরা বলতে পারি যে ট্যারিফ রিডাকশন যেহেতু ভারতবর্ষের ক্ষেত্রে অনেকটাই হয়েছে, 50% থেকে 18%-এ নতুন যে ভারত এবং আমেরিকার বাণিজ্য চুক্তি হয়েছে তাতে 18%-এ ট্যারিফ নেমে আসছে। তার ফলে গোল্ড বাইংটা কিন্তু একটু স্লোয়ার হতে পারে, কিন্তু জিও পলিটিক্যাল যে টেনশন রয়েছে এবং ইকোনমিক যে আনসার্টেনটি রয়েছে তার ফলে কিন্তু গোল্ডের বাইংটা চলতেই থাকবে এবং যারা প্রফিট বুকিং করেছেন তারপর কিন্তু আবার এখানে কিন্তু তারা বিনিয়োগ করতে শুরু করবেন, ফলে গোল্ডের ডিমান্ডও কিন্তু বাড়বে। আর একটা কথা বলেছি যে বিভিন্ন দেশ বাই করতে শুরু করেছে, বিশেষ করে মানে ওয়েস্টার্ন কান্ট্রিগুলো নয়, মানে এশিয়ান কান্ট্রিগুলোর দিক থেকে প্রচণ্ড বাইং চলছে। ফলে এটাও কিন্তু ভবিষ্যতে গোল্ড এবং সিলভার কিন্তু দাম অনেকটাই বাড়বে এবং কেউ যদি এখানে এখন বিনিয়োগ করে থাকেন ভবিষ্যতে নিশ্চয়ই দাম বাড়বে বলেই বিশেষজ্ঞরা মনে করছেন এবং সেটাই কিন্তু স্বাভাবিক নিয়ম বলে আমিও ব্যক্তিগতভাবে তাই ভাবছি। ভারতে 90% বিনিয়োগকারীরা ইকুইটি বা শেয়ার নির্ভর যে মিউচুয়াল ফান্ডের স্কিমগুলো রয়েছে সেখানে কিন্তু বিনিয়োগ করে চলেছেন, কিন্তু গত এক বছর ধরে যে কমোডিটি যে অ্যাসেট ক্লাস যেখানে গোল্ড এবং সিলভার রয়েছে তার দাম যেহেতু বাড়তে শুরু করেছে এবং যেহেতু বর্তমানে একটা বুলিশ র্যালিও চলছে এবং আগামী দিনে এই সেক্টরে এই অ্যাসেট ক্লাসে দাম অনেকটাই বৃদ্ধি পাবে বলে বিশেষজ্ঞরা এবং বিভিন্ন অ্যানালিস্টরা মনে করছেন। তার ফলে আমি মনে করি যে ডাইভার্সিফিকেশন যদি লং টার্ম হয় তাহলে যে সেফ হেভেন যে অ্যাসেট গোল্ড সেখানে বিনিয়োগ করা যেতেই পারে। এবং যেহেতু সিলভার রয়েছে তার সাথে, কারণ সিলভারে ইন্ডাস্ট্রিয়াল ডিমান্ড রয়েছে এবং গোল্ডের ক্ষেত্রে সেফ হেভেন অ্যাসেট এবং বিভিন্ন দেশ পারচেস করেই চলেছে এবং গোল্ডের ডিমান্ড হচ্ছে চিরকালের। অতএব এই ক্ষেত্রে অন্তত 10 থেকে 15% এক্ষেত্রে অ্যাসেট পোর্টফোলিওতে রাখা যেতেই পারে। অতএব পোর্টফোলিও সাজানোর সময় এখন গোল্ড এবং সিলভারকে অবশ্যই রাখা বলে মানে উচিত বলবো না, মানে রাখা যেতে পারে বলেই আমার মনে হয়। এবং এই ক্ষেত্রে আমি বলবো যে এসআইপির মাধ্যমে বিনিয়োগ করা যেতে পারে গোল্ড এবং সিলভারে। শুধু গোল্ড নয়, গোল্ড এবং সিলভার দুটো একসাথে কোনো মিউচুয়াল ফান্ডের স্কিমে বিনিয়োগ করলে সেটাই মনে হচ্ছে আমার মতে বেটার। এবং এক্ষেত্রে এসআইপিতে বিনিয়োগ করা যেতে পারে বা মানে সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যানের মাধ্যমে, কিংবা গ্র্যাজুয়ালি এখানে লামসামে বিনিয়োগ করা যেতে পারে, সেটা ইনস্টলমেন্টে হোক বা কিছুদিন বাদে বাদে যখনই বাজার একটু ডাউন হয়ে যাবে তখনই প্রফিট বুকিংয়ের জন্য তখনই কিন্তু গোল্ড এবং সিলভারে বিনিয়োগ করা যেতেই পারে। তাহলে পোর্টফোলিওটা আমার মতে যে সম্পূর্ণ ব্যালেন্স থাকবে। কারণ পোর্টফোলিওতে যখন আপনি ইকুইটি বা শেয়ার নির্ভর মিউচুয়াল ফান্ডের ক্ষেত্রে সাজাবেন সেখানে কিন্তু large cap, mid cap, small cap এইভাবে সাজানো ছিল।
এক্ষেত্রে আমি বলবো যে অবশ্যই গোল্ডটাকে আলাদাভাবে রেখে তারপরে ইকুইটি বা শেয়ার নির্ভর যে মিউচুয়াল ফান্ড স্কিমগুলো রয়েছে সেখানে বিনিয়োগ করা যেতে পারে। আর অবশ্যই এক্ষেত্রে রিডিমশন করার কথা আমি বলবো না, রিভিউ অবশ্যই করতে হবে কিছুদিন বাদে বাদেই। এবং মিউচুয়াল ফান্ডের যে কোম্পানিগুলো ওই স্কিমটার জন্য যে ফ্যাক্ট শিট পাঠায় সেটা ভালো করে দেখতে হবে যে ফান্ড ম্যানেজাররা কোথায় কোথায় বিনিয়োগ করছেন, সেক্ষেত্রে গোল্ডে কতটা বিনিয়োগ করেছেন, গোল্ড সিলভারে, এটা কিন্তু অবশ্যই দেখতে হবে এবং সেইভাবেই বিনিয়োগটাকে সাজাতে হবে বিভিন্ন গোল্ড এবং সিলভারের স্কিমগুলো নিয়ে। এই ক্ষেত্রে মাল্টি অ্যাসেট অ্যালোকেশন ফান্ড এটাও কিন্তু বিরাট কার্যকরী হবে, কারণ মাল্টি অ্যাসেট অ্যালোকেশন ফান্ডে অন্তত 3টি অ্যাসেট ক্লাসে 10%-এর বেশি বিনিয়োগ করতে হয়। অতএব এই ক্ষেত্রে গোল্ড এবং সিলভারে যদি কেউ ডাইরেক্ট বিনিয়োগ করতে ভয় পান, কারণ এক্ষেত্রে ড্রাস্টিক্যালি কিন্তু দেখা যাচ্ছে যে ড্রাস্টিক্যালি অনেক বেশি সেক্ষেত্রে ভোলাটিলিটি থাকে, কিন্তু যদি কেউ কম ভোলাটিলিটি চান তাহলে কিন্তু মিউচুয়াল ফান্ডে মাল্টি অ্যাসেট অ্যালোকেশন ফান্ডে বিনিয়োগ করা যেতে পারে। গত শুক্রবার যখন সিলভারের দাম 20% মতো কমে গিয়েছিল, ডলারের দাম 10% মতো কমে গিয়েছিল, যারা মাল্টি অ্যাসেট অ্যালোকেশন ফান্ডে মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করেছেন সেগুলো যেহেতু ডাইরেক্টলি ফান্ড ম্যানেজাররা দেখভাল করেন, সেখানে কিন্তু 10% মতো ডাউন হয়েছিল, অনেকটাই কম। কিন্তু যারা ডাইরেক্ট কেনাবেচা করেছেন ইটিএফে তাদের ক্ষেত্রে কিন্তু অনেকটাই দাম কমে গিয়েছিল 20%। আর যারা ETF FOF that means mutual ফান্ডে বিনিয়োগ করেছেন তাদের ক্ষেত্রে কিন্তু দাম অতটা কমেনি। এই সুযোগটা অবশ্যই সমস্ত ইনভেস্টরদের নেওয়া উচিত বলে আমি ব্যক্তিগতভাবে। যারা শেয়ার মার্কেট ভালো বোঝেন এবং গোল্ড এবং সিলভার মার্কেটও ভালো বোঝেন, তারা শেয়ার মার্কেটে বিভিন্ন গোল্ড এবং সিলভারের কোম্পানিগুলোতে বিনিয়োগ করতে পারেন। তবে এক্ষেত্রে শেয়ার মার্কেটে বিনিয়োগ করতে গেলে ডিম্যাট অ্যাকাউন্ট থাকা চাই এবং এক্সচেঞ্জ ট্রেডেড ফান্ড বা ইটিএফ ফান্ডগুলোতে বিনিয়োগ করতে পারেন, যেগুলো বিভিন্ন যে গোল্ড এবং সিলভারের কোম্পানিগুলো রয়েছে তার গুচ্ছ, সেই ফান্ডগুলোতে বিনিয়োগ করতে পারেন। কিন্তু যাদের ডিম্যাট অ্যাকাউন্ট নেই এবং শেয়ার বাজার সম্পর্কে ভালো আইডিয়া নেই, গোল্ড সিলভার মার্কেট সম্বন্ধে বোঝেনই না, তারা কিন্তু মিউচুয়াল ফান্ডের বিভিন্ন গোল্ড এবং সিলভারের স্কিমগুলো রয়েছে সেই স্কিমগুলোতে বিনিয়োগ করতে পারেন। এই ক্ষেত্রে তারা একটি সময়ও দেখে নিতে পারেন যে কোন সময় গোল্ড এবং সিলভারের দামগুলো বৃদ্ধি পেয়েছে বিভিন্ন তারা স্কিম ওয়াইজ। এক্ষেত্রে গুগলসে গিয়ে অ্যামফি ন্যাব গোল্ড এবং সিলভার ডেলি এটা টাইপ করলে গত 5 বছরের বিভিন্ন গোল্ড এবং সিলভারের কোম্পানিগুলো কেমন ফাংশন করেছে, কীভাবে তাদের ন্যাব নেট অ্যাসেট ভ্যালু বেড়েছে সেগুলো দেখা যেতে পারে। এইভাবে তারা মিউচুয়াল ফান্ডেও বিনিয়োগ করতে পারেন। আরেকটি বড় সুবিধা হচ্ছে যে এক্সপেন্স রেশিও জেনারেলি গোল্ড এবং সিলভারে অনেকটাই কম থাকে।
আরেকটি হচ্ছে যে 30 দিন গোল্ড এবং সিলভারে বিনিয়োগ করলে বেশিরভাগ কোম্পানির ক্ষেত্রে কিন্তু এক্সিট লোড লাগে না। জেনারেলি 1% কিন্তু এক্সিট লোড বিভিন্ন ইকুইটি বা শেয়ার নির্ভর যে মিউচুয়াল ফান্ডগুলো রয়েছে সেখানে এক বছর অতিক্রম করলে তবে ছাড় পাওয়া যায়। এই সুবিধাগুলো কিন্তু অন্তত মিউচুয়াল ফান্ডের ক্ষেত্রে অধিকতর রয়েছে। এখনকার বিভিন্ন দুর্বিষহ পলিটিক্যাল এবং ইকোনমিক আনসার্টেনটির মধ্যে কিভাবে গোল্ড এবং সিলভারে বিনিয়োগ করা যেতে পারে সেই সম্পর্কে আজকের ভিডিওটি কেমন লাগলো সেটা আমার এই ভিডিওর যে কমেন্ট সেকশন আছে সেই কমেন্ট সেকশনে আপনারা জানান এবং ভিডিওটি কেমন লাগলো সেটাও জানাতে ভুলবেন না। আর আমার এই চ্যানেলে এখনও পর্যন্ত যদি কেউ সাবস্ক্রাইব না করে থাকেন, আমাকে উৎসাহ দেওয়ার জন্য এবং আমাকে কনফিডেন্স দেওয়ার জন্য আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আমি দু একদিনের মধ্যেই আরেকটি অর্থ সংক্রান্ত ভিডিও নিয়ে আপনাদের কাছে উপস্থিত হচ্ছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।